এই প্রশ্ন ভাইকে পাইলে আমার সু এটা বুকে জয় করতে ইচ্ছা করছে আমার মাস্টার্স শেষ বয়স 30 পূর্ণ পরিবারের সবাই চায় কোম্পানি চাকরি করি কিন্তু আমার কৃষি কাজ করতে পছন্দ অনেকে আমাকে নিয়ে সমালোচনা করে এতে বাবার মান অনেক খারাপ হয় আমি হতাশগ্রস্ত আহ এত সুস্থ এবং সুন্দর চিন্তার মানুষ যুবক আমাদের দেশে আছে মাশাআল্লাহ ভাইরা আমার আমরা মুসলমানদের মধ্যে কেন যেন गुलाমি করতে খুব মনে চায় আমার অফিসে এক ভদ্র আমাদের আসুনা ফাউন্ডেশনের ত্রাণ কার্যক্রমে অংশগ্রহণ করেছে ইঞ্জিনিয়ার মানুষ বললাম ভাই কি করেন বলে হুজুর বেকার আছি আমি চাকরির চেষ্টা করছি চাকরি পাচ্ছি না তার নাম চাকরি কেন করবেন ব্যবসা শুরু করে দেন দশ কেজি আম কিনে আমের সিজনে রাস্তার পাশে বসে যান সাধারণত একটা শিক্ষিত ছেলে এটা শুনলে অপমান বোধ করে হুজুর আমি তো আপনার কোনো ক্ষতি করি না আমার এই ছোট করলেন কেন আপনি

তিনি এবং অন্যরা ব্যবসার প্রতি উৎসাহ দিয়েছে হ্যাঁ তিনি অন্যের কাজ করেছেন আপনি চাকরি করেন এটা দোষের না কিন্তু আপনার ভিতরে চেষ্টা থাকবে ব্যবসা করার কারণ আল্লাহ তালা বরকত ব্যবসা দেয় নবীগণের বেশিরভাগই এই জাতীয় কাজকে উৎসাহিত করেছেন নবী সাল্লাহাম বলেছেন আফজাল কাসব কাসবুল ইয়াদ সবচেয়ে উত্তম কামাই হলো হাতের কামাই নিজের হাতের কামাই এখন মুশকিল হলো আমাদের সমাজ তো এমন হয়ে গেছে চাকরি করলে তাকে মনে করে অনেক বড় কিছু হয়ে গেছে আরে ভাই চাকরি যত বড়ই হোক ওটা দিন শেষে চাকর থেকে চাকরি চাকর থেকে চাকরি শব্দটা আর একটু খেয়াল করে দিয়েছে মিনিংটা কি চাকর চাকর বুঝেন